খাটের হেডসেটটা দেখেন লাল নীল কিন্তু লাইট জ্বলতেছে।
এইখানে লাইটিং করা, খাটে যে লাইটিং করা এরকম না বিষয়টা, আমরা ভ্যানিটিতে লাইটিং করছি।
ভিউয়ার্স, আমরা লাইটটা বন্ধ করে আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর কিন্তু এই সম্পূর্ণ বেডরুম সেটটা,
জি, এটা চাইলে কিন্তু আপনার হচ্ছে রিমোটের দ্বারা হচ্ছে সবকিছু কন্ট্রোল করতে পারবেন, সেই স্পিডে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। কালারগুলো হচ্ছে চাইলে এক কালার যদি পছন্দ হয় আপনার এক কালার আপনি নিতে পারবেন। আর জিবি লাইট যে সাতটা কালার হয় সবাই জানেন, আর জিবি লাইট সাতটা কালার। এখানে হচ্ছে আকর্ষণ, মেন আকর্ষণটা হচ্ছে আমাদের ভ্যানিটি। এখানে কিন্তু ফিঙ্গার টাচ রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু same to same design করা, same design করা আছে।
same to same design. দেখেন ভিউয়ার্স, উনি একটা ভিডিও দিছে, ওয়ার্ড্রপ ছিল না, আপনারা ওয়ার্ড্রপটা অ্যাড করে সম্পূর্ণ এই বেডরুম সেটটা তৈরি করে দিচ্ছেন।
জি, হুম,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিকদার ফার্নিচার থেকে ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে শিকদার ফার্নিচারের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আর আমাদের সাথে আছে এই শপেরই অনার আমাদের মইনুদ্দিন ভাই। মইনুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শিকদার অফিসিয়ালের ফেসবুক পেজ থেকে নাকি একটা আনকমন বেডরুম সেট দেখান ভাই।
জি ভাই, দুবাই লাক্সারিয়াস bedroom set নিয়ে আসছি আমরা।
আচ্ছা, দুবাই লাক্সারিয়াস, একেবারে দুবাই লাক্সারিয়াস একটা বেডরুম সেট থাকবে ভিউয়ার্স।
জি,
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো সম্পূর্ণ এই বেডরুম সেটে কি কি আইটেম রাখছেন ভাই?
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটি আকর্ষণীয় খাট।
ফুল বক্স থাকবে, আচ্ছা দুটা সাইড বক্স,
হ্যাঁ, খাটটা থাকবে ফুল বক্স, খাটের সাথে দুইটা থাকবে সাইড বক্স এবং আকর্ষণীয় একটা ভ্যানিটি
আকর্ষণীয় একটা ভ্যানিটি,
এবং তার থেকেও আকর্ষণীয় একটা আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
একটা আলমিরা, একটা ওয়ারড্রোব।
জি
আচ্ছা দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কিন্তু খাটের হেডসেটটা দেখেন লাল নীল কিন্তু লাইট জ্বলতেছে, একেবারে ডিজে লাইট।
ভাই, এই জন্যই বললাম দুবাই, এই লাল নীল লাল নীল লাইটগুলো কিন্তু দুবাইতে বেশি পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
লাইটিং এই এটা শুধু যে এইখানে লাইটিং করা, খাটে যে লাইটিং করা এরকম না বিষয়টা, আমরা ভ্যানিটিতে লাইটিং করছি, যার কারণে হচ্ছে আমরা লাইটটা অফ করে দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, শিকদার ফার্নিচারের কিন্তু এটা হচ্ছে কারখানা, আপনি কারখানা থেকে কিন্তু এই সম্পূর্ণ বেডরুম সেটটা নিতে পারবেন।
আমরা আমরা বরাবর কারখানা থেকে ভিডিও করি, একদম হচ্ছে যে রিজনেবল প্রাইসে হচ্ছে কাস্টমারকে একটা প্রোডাক্ট দিতে পারি এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দিতে পারি।
আচ্ছা, এই সম্পূর্ণ ফার্নিচার সেটটা ভাই কি কাঠ দিয়ে তৈরি করছেন?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি এবং পিছনে গর্জন প্লাই, ভালো মানের তালা, হ্যান্ডেল, যে ম্যাটেরিয়ালগুলো থাকে সব ভালো মানের ইউজ করছি।
আচ্ছা, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকছে।
জি অবশ্যই বিশ বছর গুণপোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো আপনাদের কারখানার লোকেশনটা একটু বলে দেবেন ভাই।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আট নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন।
আচ্ছা, তো ভিউয়ার্স, লোকেশনটা খুবই সহজ। যদি এই সম্পূর্ণ বেডরুম সেটটা দেখার পর আপনাদের পছন্দ হয় অবশ্যই অর্ডার করতে ভুলবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp ইমো আছে। চলুন বিস্তারিত জেনে নেব।
জি ভাই, প্রথমে থাকবে হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটটা থাকবে ফুল বক্স এবং এখানে হচ্ছে লাইটিং করা আছে।
তো মাইনুদ্দিন ভাই, ফুল বক্সের একটা খাট, ফুল বক্স, লাইটিং করা আছে।
একটু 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 হচ্ছে আলোটা বন্ধ করে একটু দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা ভিউয়ার্স, আমরা লাইটটা বন্ধ করে আপনাদেরকে দেখাই, দেখেন কতটা সুন্দর কিন্তু এই সম্পূর্ণ বেডরুম সেটটা।
জি, এটা চাইলে কিন্তু আপনার হচ্ছে রিমোটের দ্বারা হচ্ছে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে স্পিডে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন এবং কালারগুলো হচ্ছে চাইলে এক কালার যদি পছন্দ হয় আপনার এক কালার আপনি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এক কালার হচ্ছে আপনার মন মতো করে কালার, সাতটা কালার পেয়ে যাবেন। আট জিবি লাইট যে সাতটা কালার হয় সবাই জানেন, আট জিবি লাইট সাতটা কালার, সাতটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, আট জিবি লাইট থাকতেছে।
বা অটো মোডে দিয়ে রাখতে পারেন, যে যাদের হচ্ছে ইচ্ছা যে যেরকম যে ডিজে পার্টির মতো অনেকটা, ঠিক আছে, ঠিক আছে, অটোমেটিক দিয়ে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানে হচ্ছে আকর্ষণ, মেন আকর্ষণটা হচ্ছে আমাদের ভ্যানিটি থাকছে।
ভ্যানিটিতে।
এখানে কিন্তু ফিঙ্গার টাচ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এখানে কিন্তু আপনারা হচ্ছে যে বরাবর দেখছেন, এই জায়গায় দেখছেন শুধু লাইটটা দেখছেন শুধু হচ্ছে মিররে, এখন আমরা এই এইখানে নিচেও কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, দেখেন নিচেও হচ্ছে লাইট থাকতেছে ভিউয়ার্স, কানেক্ট।
আবার এবং হচ্ছে কিন্তু এটার সাথে কিন্তু এই ফিঙ্গারের সাথে কিন্তু কানেক্ট, এটা পেয়ে যাবেন তিনটা কালার, ঠিক আছে। এটা তিনটা কালার সম্পূর্ণ হচ্ছে স্মার্ট পদ্ধতিতে হচ্ছে আপনারা এই লাইটগুলো চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তিনটা কালার থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এখানে খাটের বিস্তারিত আমরা শেষ করি। এখানে আমাদের গুড়া বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের, এক ইঞ্চি এক ইঞ্চি মেহগনি কাঠ থাকবে, বিছানাটা থাকবে এক ইঞ্চি মেহগনি কাঠ, আমরা বরাবরই হচ্ছে এক ইঞ্চি মেহগনি কাঠ দিয়ে থাকি।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা,
তো তারপর থাকবে এখানে হচ্ছে আমরা সুইট ভেলভেটের কাজ করেছি, ঠিক আছে, জি সুইট ভেলভেটের কাজ করছি এবং হচ্ছে এখানে হচ্ছে এসএস শিট ইউজ করছি, জি।
সুইট ভেলভেটের কাজ থাকতেছে ভিউয়ার্স। আচ্ছা, এসএস শিট ইউজ করছেন। আচ্ছা,
আর এখানে এসএস শিট ইউজ করা আছে, এখন জালিকাটা ডিজাইন করা আছে, ঠিক আছে, যার ভিতরে সুন্দর একটা লাইটিং ফুটে ওঠে, ঠিক আছে।
জালি কাটিং ডিজাইন করা থাকতেছে, খুবই সুন্দর।
এবং সাইড টেবিলটা দুই সাইডে দুটো সাইড টেবিল থাকবে হচ্ছে খাটের সাথে ম্যাচিং করে, যার কারণ হচ্ছে মনে হচ্ছে যে একই সাথে আছে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর। আচ্ছা
কাজের কোয়ালিটির কারণ হচ্ছে দেখা মনে হচ্ছে যে একই সাথে আছে, ঠিক আছে, যে কিন্তু আলাদা থাকবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার মন মতো করে ইচ্ছা করলে আপনার জায়গায় যদি না হয় আলাদা রাখতে পারবেন, জি।
আলাদা রাখতে পারবে।
এখানে হচ্ছে টন পায়া করা আছে, ঠিক আছে, সাইড টেবিলে টন পায়া করা আছে, সুন্দর একটা ডিজাইন করা আছে।
আচ্ছা, টোন করা পায়ে থাকবে ভিউয়ার্স,
এবং হচ্ছে আমাদের হাইসাটা হচ্ছে দেড় ইঞ্চি চড়া, আমাদের হাইসাটা দেখেন দেড় ইঞ্চি চড়া, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেড় ইঞ্চি চড়া থাকবে।
দেড় ইঞ্চি চড়া থাকবে।
অনেকে থাকে হচ্ছে উপরটা হচ্ছে দেড় ইঞ্চি চড়া, নিচে আবার যায় চিকন হয়ে যায়, আমাদেরটা হচ্ছে উপর থেকে একদম নিচ পর্যন্ত দেড় ইঞ্চি চড়া, ঠিক আছে।
ওকে,
এবং সাথে একটা ম্যাট্রেস পেয়ে যাবেন, চার ইঞ্চি ম্যাট্রেস। কোম্পানি হচ্ছে আপনাদের বিশ বছর গ্যারান্টি দিয়ে থাকে, আমরা হচ্ছে দশ বছর গ্যারান্টি দিয়ে থাকি। থ্রি দেখে অনেকে ভাবে হচ্ছে খারাপ কিছু দিছে, এটা হচ্ছে আপনি ভাইঙ্গা নেবেন, ঠিক আছে।
আচ্ছা
সেক্ষেত্রে যদি ভাইঙ্গা যায় পুরো বেডরুম সেট রেখে দেবেন, এক টাকাও দিতে হবে না, ভাঁজ করলেও ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা, ভাঁজ করলেও ভাঙবে না। আচ্ছা,
তারপর থাকবে একটা আকর্ষণীয় ভ্যানিটি, ঠিক আছে।
একটা ভ্যানিটি।
এখানে হচ্ছে সুন্দর হচ্ছে মিররের কাজ করা আছে, দুই পাশে মিররের কাজ করা আছে এবং হচ্ছে সুন্দর লাইটিং করা আছে, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স,
এবং এসএস শিট, আমাদের এসএস শিটটা কিন্তু হচ্ছে আপনার ইসের লেজারের কাটিং, যার কারণে খুবই স্মুথ ফিনিশিং থাকে, ঠিক আছে।
লেজার কাটিং। আচ্ছা
লেজারের কাটিং যার কারণে স্মুথ ফিনিশিং থাকে। এবং এখানে একটা ডয়ার পেয়ে যাবেন, ডয়ারটা থাকবে এখানে বলে রাখা ভালো, এখানে প্রত্যেকটা ডয়ার থাকবে হচ্ছে নিউ চ্যানেলের উপরে, ঠিক আছে। যার কারণ যার কারণে হচ্ছে স্মুথ ডয়ারগুলো ভিতরে বের করতে পারবেন এবং ঢুকাইতে পারবেন, ঠিক আছে, স্মুথলি, ঠিক আছে।
আচ্ছা, চ্যানেলের উপরে। আচ্ছা
এখানে পেয়ে যাবেন তিনটা ডয়ার এবং হচ্ছে বসার জন্য একটা আরামদায়ক টুল থাকবে, যেন ইজিলি সাজুগুজু করতে পারেন, আপনার সাজুগুজুতে যেন বিরক্ত না আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে হচ্ছে একটা আলমারি, চার পাল্লা আলমারি, বিশাল একটা আলমারি থাকবে।
চার পাল্লার একটা আলমিরা,
এখানে হচ্ছে ফুল গ্লাস মিরর করা আছে, যার কারণ হচ্ছে যে আপুরা শাড়ি পরে শাড়ি পরতে পছন্দ করে তারা হচ্ছে ইজিলি শাড়িটা পরতে পারবে, জি জি।
খুবই সুন্দর থাকতেছে দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের। আচ্ছা,
এখানে থাকবে হচ্ছে আপনার তিনটা সেলফ, চারটা গ্যাপ, এবং হচ্ছে এখানে থাকবে হচ্ছে একটা আপুদের শাড়িগুলো হ্যাঙ্গিং করে রাখার জন্য একটা শাড়ি ডয়ার থাকবে।
তিনটা সেলফ, চারটা গ্যাপ। শাড়ি ডয়ার থাকবে। আচ্ছা,
এবং এখানে একটা সুন্দর একটা ডিজাইন করা আছে, যার কারণে হচ্ছে কাট কাট একটা লুক আসে।
সুন্দর একটা ডিজাইন থাকবে।
আর এবং উপরে নিচে কিন্তু আমাদের ম্যাগনেট করা আছে, যে দুইটা করে ম্যাগনেট ইউজ করা আছে।
আচ্ছা, উপরেও ম্যাগনেট, নিচেও ম্যাগনেট থাকবে,
এবং হচ্ছে এখানে হচ্ছে উপর থেকে স্পুন চেন কবজা ইউজ করা আছে, যার কারণে যে পুরাটা চেন কবজা আছে, ঠিক আছে।
পুরাটাই চেন কবজা করা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, খুবই সুন্দর।
এবং এখানে কিন্তু হচ্ছে অ্যাসেস শিট আছে, এটা হয়তো আপনারা আগে কখনোই দেখেননি।
আচ্ছা
জালিকাটার ভিতরে সুন্দর করে অ্যাসেস শিটের কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
জি
এই পাশটাতেও হচ্ছে দুইটা পাল্লা থাকতেছে, উপরে ম্যাগনেট থাকবে, নিচেও ম্যাগনেট থাকবে, same to same finishing,
জি এবং ভিতরে বাইরে কিন্তু same finishing, same এবং আমাদের হ্যাঙ্গার থাকবে হচ্ছে অ্যাসেস থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ অ্যাসেস।
একেবারে সম্পূর্ণ এসএস এর।
এটা ম্যাগনেট ধরে নিতে পারবেন চাইলে, ম্যাগনেট প্রুফ, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স।
আর এটা হচ্ছে এক সিকিউরিটি ডোর থাকবে, আপনার হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিসগুলো রেখে হচ্ছে আপনি জাস্ট চাবিটা হেফাজতে রাখবেন, আপনার ইনশাল্লাহ আপনার জিনিসগুলো হেফাজতে থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর আনকমন একটা ডিজাইন।
এবং আমাদের যে ম্যাটেরিয়ালটা বলি, হ্যান্ডেলটা, হ্যান্ডেলটাই বুঝে, এখানে হচ্ছে আমাদের হাইকার ব্র্যান্ড সুন্দর করে লেখা আছে, আপনি হচ্ছে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, পিছনে কিন্তু হাই কেয়ার ব্যান্ডটা লেখা আছে।
এবং উন্নত মানের তালা, এফটিসি ব্র্যান্ডের তালা, এটা যে কোনো ব্র্যান্ড হতে পারে কিন্তু ভালো মানের তালা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
জি, একটা ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে।
পাশাপাশি কিন্তু বিগ সাইজের একটা ওয়ার্ডরোব রাখছে। আচ্ছা
এখানে থাকবে হচ্ছে একটা হ্যাঙ্গার থাকবে, এবং হচ্ছে আপনার কম্বলগুলো কিন্তু এখানে যাদের অনেক স্পেস দরকার হয় কম্বলগুলো এখানে সুন্দরভাবে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সুন্দরভাবে রেখে দিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাগনেট থাকতেছে,
এবং হ্যাঙ্গার থাকবে, উপরে নিচে কিন্তু ম্যাগনেট করা আছে, পাল্লা ছোট কিন্তু উপরে নিচে তারপরে ম্যাগনেট করা। জি, এখানেও হচ্ছে জালিকাটা ডিজাইন করা আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু same to same design করা, same design করা আছে।
same to same design দেখেন ভিউয়ার্স।
জি, এবং এখানে চারটা ডয়ার থাকবে।
আচ্ছা,
জি, এখানে কিন্তু চ্যানেল থাকবে, এত বড়, জি,
চ্যানেল থাকবে দেখেন ভিউয়ার্স, এত বড় একটা ডয়ারে কিন্তু চ্যানেল থাকবে, প্রত্যেকটা ডয়ারে কি চ্যানেল থাকতেছে ভাই?
প্রত্যেকটা ডয়ারে চ্যানেল থাকবে, প্রত্যেকটা ডয়ারে, যার কারণে হচ্ছে আপনি স্মুথলি হচ্ছে ডয়ারগুলো হচ্ছে বের করতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটা ডয়ারে ভিউয়ার্স দেখেন চ্যানেল থাকতেছে। আচ্ছা, পুরোটা বের করে বের করে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
আবার হ্যাঁ, এখানে পড়বে না, বাচ্চারা অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চারা টাইনা ফালাই দেয়, এগুলো পড়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা,
এবং পুরাটা ডয়ার কিন্তু বের হচ্ছে।
পুরোটা ডয়ার কিন্তু দেখেন ভিউয়ার্স বের হয়ে যাচ্ছে, খুবই সুন্দর।
জি,
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কিভাবে অর্ডার করবে ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা হচ্ছে বাসায় যাওয়ার পরে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা।
আর আমরা আমরা কিন্তু সবসময় কাস্টমাইজ, এটাও কিন্তু কাস্টমাইজ করা প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে মামুন ভাই অর্ডার করছে হচ্ছে আপনার ফেনী থেকে, এখনই হচ্ছে রাত বাজে হচ্ছে তিনটা, তো এখনই হচ্ছে ভিডিওটা শেষ করে লোড দিবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 ভিউয়ার্স, এখন রাত তিনটা বাজে দেখেন এই ভিডিওটা এখন শুট হচ্ছে, এটা হচ্ছে ফেনীতে চলে যাচ্ছে ডেলিভারি, কাস্টমাইজেশন একটা ডেলিভারি। আচ্ছা, ফেনীতে চলে যাচ্ছে এটা।
জি, কাস্টমাইজ করা। জি, এটা ওয়ার্ড্রোব ছিল না, জাস্ট উনি একটা ভিডিও দিয়েছে, আমরা হচ্ছে ম্যাচিং করে ওয়ার্ড্রোবটা করে দিচ্ছি।
আচ্ছা, উনি একটা ভিডিও দিছে, ওয়ার্ড্রপ ছিল না, আপনারা ওয়ার্ড্রপটা অ্যাড করে সম্পূর্ণ এই বেডরুম সেটটা তৈরি করে দিছেন।
হুম, জি, তৈরি করে।
আচ্ছা, যে কোনো ডিজাইন কাস্টমাইজেশন করে নিতে পারে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ অবশ্যই আমরা যে কাস্টমাইজ প্রোডাক্ট তৈরি করে থাকি, দেখেন এই একটা আমরা একদম হচ্ছে আট,
দেখেন ভিউয়ার্স, কত বড় একটা বিগ সাইজের একটা আলমিরা থাকতেছে দেখেন, ঠিক আছে।
জি, আমরা কিন্তু সবসময় কাস্টমাইজ প্রোডাক্টই বেশি তৈরি করে থাকি।
আমার কাস্টমাইজ প্রোডাক্টটি আসলে শিকদার ফার্নিচারের যে কারখানা সেখান থেকে হয়।
জি,
যারা মনের মতো করে কাস্টমাইজেশন করে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি সম্পূর্ণ এই বেডরুম সেটটা পেয়ে যাবেন। সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন?
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় আপনি সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্সে আপনাদের কারখানার লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর আট নাম্বার সেক্টর রেল লাইন সংলগ্ন, একদম ইজি ঠিকানা, হাউজ বিল্ডিং বা আবদুল্লাপুর যেখানেই নামেন না কেন খুবই কাছে।
আচ্ছা ভিউয়ার্স, শিকদার অফিসিয়াল ফেসবুক পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। এখন আপনার প্রয়োজন হচ্ছে না, আগামীতে প্রয়োজন হবে, অবশ্যই পেজটা ফলো করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। প্রতিনিয়ত কিন্তু এরকম নিত্য নতুন প্যাকেজ বা নিত্য নতুন বেডরুম সেটের ভিডিও দেখতে পারবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।